খেলা দেখে অনুভূতি কি ভাই?
এগুলো যদি আপনারা এবারে এই কোরবানির মানুষদের তুলে দেয় সেটাই বেশি ভালো হবে। এগুলো ফুটবল খেলার জন্য এগুলো আসে নাই, বুঝলেন নাই?
কেন ভাই?
এগুলো সবগুলো গরু, গরু চাইতেও খারাপ সবগুলো। এখানে মায়ের দোয়া ফুটবল টিম।
এটা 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 হাস্যকর
হাস্যকর।
ভাই এই যে বাংলাদেশ আসছে, অলরেডি চারটা গোল খাইছে, ঠিক আছে, আর খেলার বাকি আছে আর দশ মিনিট। তো আপনার আপনার কি মনে হয় দশ মিনিট একটা গোল দিবে না একটা গোল খাইবে?
আর দশ মিনিটে কি গোল? অ্যাটাক করে এদিকে, গোল খাই যায় ওইদিকে, কি দিবে কোথা থেকে ভাই? দেখি যে এদিকে গোল হয়ে যায় ওইদিকে।
ভাই, এর একটু ধরেন, এর একটু ধরেন,
ভাই আপনাদের অনুভূতি কি ভাইয়া?
হাস্যকর ভাই, আসলে হাস্যকর ভাই।
ভাই অনুভূতি কি ভাই?
কি খেলা ভাই, এগুলো খেলা নাকি? শুধু শুধু আসছি ভাই, এত এত কষ্ট করে
টাকা নষ্ট করে, সময় নষ্ট করে,
ভাই বাইরে এতগুলা চ্যাম্প ট্যাম্প গায়ে আছে, ধাক্কা টাক্কা খাই, পুলিশের মারধর খাই, এখানে ঢুকছি ভাই, এগুলো কোনো খেলা ভাই বলেন আপনি বলেন, এটা হাস্যকর।
সময় নষ্ট করছি
এটা সত্যি হাস্যকর। তারপরেও
ভাই। ওয়ার্ল্ড কাপ ওয়ার্ল্ড কাপও তো এত কষ্ট করে আসতে হয় না ভাই।
তাই
হ্যাঁ
ভাই, আমাদের সময় নষ্ট, টাকা নষ্ট, সব নষ্ট। হুদায় আসা এখানে, সবকিছু নষ্ট করে এখানে আসছি, কিন্তু কোনো লাভ হলো না।
ডিডি ডিডি বন্ধ করে আছে।
দশ টাকা দিয়ে ভাই এক প্লেট ভাত খাইতে পারতাম, দশ টাকা দিয়ে বাংলা হোটেলে একটা ভাত খাইতে পারতাম ভাই, রুই মাছ দিয়ে।
ভাইয়ের কথা সত্য, ঠিক আছে, টাকা নষ্ট, কিন্তু আমরা মন থেকে বাংলাদেশকে ভালোবাসি দেখে বাংলাদেশের খেলা দেখতে আসছি।
আসলে ভাই সত্যি কথা ভাই,
আমাদের যদি দশ রিয়াল না, যদি পঞ্চাশ রিয়াল হয়ে লাগতো, তারপরেও কিন্তু অনেক মানুষ আসতো খেলা দেখতে। কিন্তু আমরা চাইবো যে পরবর্তী সময়ে বাংলাদেশের যে প্লে প্লেয়ারগুলো আছে এবং প্লেয়ার ম্যানেজমেন্ট যারা আছে তারা একটু ভালো প্লেয়ার বাছাই করবেন, যেন আমরা কোনো মানে সবসময় তো আমরা হতাশ হয়ে আসি, আমরা যেন আর হতাশ হয়ে না আসি। আমরা ক্রিকেট খেলা দেখতে গেলেও হতাশ হয়ে যাই এবং ফুটবল খেলা দেখতে গেলেও হতাশ হয়ে যাই। আমরা যেন হতাশ না হই, আপনারা আমরা আমাদের হতাশ করেন না, ঠিক আছে?
ঠিক ঠিক ভাই, আসলে ঠিক ভাই।
বাংলা বাংলাদেশের নারী টিম অনেক ভালো এদের চেয়ে। এরা তো এরা তো মাঝে মধ্যে জিতে হলো, এরা তো জিতে না। এদেরকে ঘরে বসে রাখেন আর মেয়েদেরকে বাইরে পাঠান।
কথা সত্য। তো বাংলাদেশ ম্যানেজমেন্ট যারা আছে তারা একটু দেখুন, তারা একটু ভালো করার চেষ্টা করুন ভাই। বাংলাদেশে ষোলো কোটি আঠারো কোটি মানুষ আছে, এর মধ্যে কি এগারো জন ভালো প্লেয়ার পাবেন না আপনি? আপনারা তাহলে কিসের বিচারক হলেন, কেমনে কি বিচার করেন বুঝলাম না। ঠিক আছে
কি আপনার ফেস কি? ফেস পেজের নাম কি?
আপনার পেজ কি?
পেজের নাম
রায়হান ভাই,
পেজের নাম রায়হান ভাই।
রায়হান ভাই।
আচ্ছা ঠিক আছে, বলো।
ঠিক আছে, তো ভালো থাকবেন। দেখুন আজকের খেলা, অনেক দর্শক আসছে কিন্তু সবাই হতাশ।